গত সোমবার সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্টে স্বপ্নকুড়ি ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে অসহায় ও পথচারী রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন স্বপ্নকুড়ি ব্লাড ডোনার সোসাইটি এর প্রতিষ্ঠাতা আমিনুল ইসলাম, সহসভাপতি নাহিদ খান, সহ অর্থ সম্পাদক আরিফুল ইসলাম শুভ, ব্লাড বিষয়ক সম্পাদক ইমদাদুল ইসলাম, সহ ব্লাড বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ, সহ যুগ্ম বিষয়ক সম্পাদক অনুরাগ সাহা সহ সাকিব আহমেদ, ইমন, সায়েম, উজ্জ্বল, তুফাজ্জেল, মুস্তাকিম সহ আরও অনেকেই।
স্বপ্নকুড়ি ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে আজকের এই ইফতার বিতরণের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের স্বপ্নকুড়ি ব্লাড ডোনার সোসাইটির সম্মানিত সদস্য এবং অনেক দায়িত্বশীলবৃন্দ। সকলের সহযোগিতায় আজকের ইফতার সম্পন্ন করা সম্ভব হয়েছে। আজকের এই ইফতারে আমরা সকল অসহায় মানুষদেরকে সহযোগিতা করার জন্য এটা আয়োজন করা হয়েছে।
তো আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনারা সবাই এই যে সোসাইটির সাথে আপনারাও সহযোগিতা রাখবেন এবং আপনাদের আশা এবং কামনা, দোয়া আমাদের আপনার কাছে রইল এটাই। আর আগামীতে ইনশাল্লাহ 25, 27, 29 তারিখ আবার আমরা ইফতার বিতরণ করবো ইনশাল্লাহ।
আমি একজন ব্লাড ভলেন্টিয়ার্স, আমি বন্ধুমহল ব্লাড ফাইটার শান্তিগঞ্জ সুনামগঞ্জের হয়ে কাজ করি। তো আজকে স্বপ্নকুড়ির ইফতার বিতরণে আসার উদ্দেশ্য এটাই যে ওরা আসলে ব্লাড নিয়ে কাজ করে, কিন্তু এরপরেও যে ওরা ইফতারের বিতরণ বা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অবদান করে, এটা আসলে অনেক কিছু দেখার আছে, বোঝার আছে। করার উদ্দেশ্য বা আমার এই মিডিয়াতে কথা বলার উদ্দেশ্য এটাই যে আমরা আসলে কাজ করি যে এই যুব সমাজ যে এত সুন্দর করে আয়োজন করতে পারে, আপনারা আমাদের সাথে আসুন, দেখুন। এই নিয়ে আমাদের আরো অনেক কিছু প্রোগ্রাম করা হয়েছে, তাই ধন্যবাদ জানিয়ে আমি স্বপ্নকুড়ি ব্লাড সোসাইটিকে বলতে চাই।